আরজিকর কাণ্ডে চতুর্থ স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। শিয়ালদা আদালতে চতুর্থ স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই এবং জানিয়ে ক্ষুব্ধ অভয়ের পরিবার। তদন্তের অগ্রগতি নিয়ে অখুশি অভয়ের পরিবার। এর আগেই আপনারা জানেন যে সিবিআই তদন্ত এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে তা নিয়ে তারা সংশয় প্রকাশ করেন, এমনকি এই আশঙ্কাও প্রকাশ করেছিলেন যে তদন্ত সিবিআই কোথাও টাকার বিনিময়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে না তো। আর চতুর্থ স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই শিয়ালদা আদালতে, জানিয়েও ক্ষোভ প্রকাশ করছেন অভয়ের পরিবার। পুরনো স্ট্যাটাস রিপোর্টে পয়েন্ট ঘুরিয়ে ফিরিয়ে জমা দিয়েছে সিবিআই। বিস্তারিত জানবো, ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ব্রতদীপ, চতুর্থ স্ট্যাটাস রিপোর্ট জমা পড়লো এবং সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করছে অভয়ের পরিবার, কি বক্তব্য তাদের?
দেখো, আজকে শিয়ালদা আদালতের যে এসিজেএম আদালত রয়েছে সেইখানে আজকে চতুর্থ স্ট্যাটাস রিপোর্ট জমা দিচ্ছে সিবিআই, যে এই কয় মাসে তাদের তদন্ত কোন পথে এগিয়েছে। কিন্তু সেই নিয়েই কিন্তু নির্যাতিতার পরিবার তাদের স্পষ্ট অভিযোগ যে সিবিআইয়ের তদন্ত তেমন কোনো অগ্রগতি তারা দেখছেন না। কারণ সেই অভিযোগের সাপেক্ষে তাদের যেটা বক্তব্য এবং তাদের আইনজীবীরাও আজকে আদালতে বিচারকের সামনে এই কথা বলেছেন যে এর আগে যে তিনটে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছিল সিবিআই, সেই স্ট্যাটাস রিপোর্টে যা যা কথা লিখেছিল কার্যত সেইগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে তার যে পয়েন্টগুলো রয়েছে সেগুলোকে চেঞ্জ করে তারা আজকে আবার চতুর্থ স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে। শুধুমাত্র দুটি নতুন বিষয় এই স্ট্যাটাস রিপোর্টে সিবিআই উল্লেখ করেছে। তার মধ্যে একটি হচ্ছে আজকে আদালতে সিবিআই তরফ থেকে জানানো হয়েছে যে তারা বিভিন্ন সোশ্যাল মাধ্যম থেকে তারা বিভিন্ন তথ্য পেয়েছেন এবং একাধিক অভিযোগ এসেছে, এমনকি পিএমও পিএমওর কাছেও অর্থাৎ প্রধানমন্ত্রী দপ্তরেও কিন্তু একাধিক অভিযোগ গেছে। সেই সমস্ত অভিযোগগুলি তারা খতিয়ে দেখছেন এবং সোশ্যাল মাধ্যম থেকে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম থেকেও যে অভিযোগগুলো তারা পেয়েছেন সেগুলো তারা খতিয়ে দেখছেন এবং তার জন্য তারা একটি মোবাইল সংস্থার কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, সেই রিপোর্ট তারা জমা দেননি এবং সেই নিয়েই কিন্তু নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবীরা তারা প্রশ্ন তোলেন এবং বিচারকও তার কাছে প্রশ্ন তোলেন যে সেই রিপোর্ট আসতে কতদিন সময় লাগবে। এবং সিবিআইয়ের এই স্ট্যাটাস রিপোর্ট দেখার পর বিচারক কিন্তু সিবিআইয়ের উদ্দেশ্যে মন্তব্য করেছেন যে এটি অত্যন্ত দুঃখজনক যে একজন চিকিৎসক তিনি কর্মস্থলে এভাবে খুন হয়েছেন, বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বের সঙ্গে এই মামলা তদন্ত করা উচিত। এবং এছাড়াও কিন্তু আজকে নির্যাতিতার পরিবারের যারা আইনজীবী তারা একাধিক প্রশ্ন তুলেছেন আদালতের সামনে। তার তার মধ্যে সবথেকে বড় প্রশ্ন যে তদন্ত কিভাবে এগোচ্ছে, শুধুমাত্র কয়েকটি পয়েন্ট দিয়ে সিবিআই জানাচ্ছে গত কয়েকটি স্ট্যাটাস রিপোর্ট এবং আজকে যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে কোনো বিস্তারিত তথ্য তারা দেননি, এমন অভিযোগ করছে সিবিআই বা নির্যাতিতার পরিবারের তরফে যারা আইনজীবী ছিলেন। তার পাশাপাশি তারা একটি বিষয় আজকে উল্লেখযোগ্যভাবে বিচারকের সামনে তুলেছেন, তাদের যেটা অভিযোগ যে ঘটনার দিন রাতে অর্থাৎ যেই দিন খুন হয়েছিলেন ওই ওই চিকিৎসক, সেই দিন শেষ তার সঙ্গে যারা ছিলেন অর্থাৎ আরও যে চারজন চিকিৎসকের কথা জানা গেছিল যারা ওই নির্যাতিতার সঙ্গে ছিলেন ঘটনা ঘটার আগে পর্যন্ত, তাদেরকে কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না, জেরা করা হলো না, এই প্রশ্ন আদালতের সামনে তুলেছেন। তার পাশাপাশি আরও প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবারের তরফ থেকে যে যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং যেই সমস্ত তথ্যগুলো তারা এনেছেন, আজকে স্ট্যাটাস রিপোর্টে সিবিআই আবার লিখেছে তারা সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখছেন। সেই নিয়েও কিন্তু নির্যাতিতার পরিবারের আইনজীবীরা প্রশ্ন তুলেছেন যে আর কতদিন সিসিটিভি ফুটেজ তারা খতিয়ে দেখবেন, আসল তদন্ত কোথায়? আজকে বিচারক এই স্ট্যাটাস রিপোর্ট দেখার পর সিবিআইয়ের যিনি তদন্তকারী অফিসার তার কাছে জানতে চেয়েছিলেন যে যাদের যাদের বয়ান রেকর্ড করা হয়েছে সেই বয়ান কোথায়, সমস্তটি তারা দেখেছেন এবং দেখার পর আজকে বিচারক পরবর্তী শুনানির দিন নির্ধারণ করছেন জুলাই মাসের ষোলো তারিখ।
হ্যাঁ ব্রতদীপ,
এখন সেই দিন সিবিআই নতুন কি তথ্য সামনে নিয়ে আসে সেটাই দেখার। কিন্তু নির্যাতিতার পরিবার তারা অত্যন্ত অখুশি এবং তারা স্পষ্ট জানাচ্ছেন যেভাবে তদন্তের অগ্রগতি চলছে তা নিয়ে তারা একদম।
একেবারে বারে বারেই তদন্তের অগ্রগতি নিয়ে তারা প্রশ্ন তুলছেন এবং আজকে যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়েছে আগের রিপোর্টের সঙ্গে তেমন কোনো ফারাক নেই, এমনটাই বলছেন অভয়ের পরিবারের আইনজীবীরা।